আমি ফজলুলের স্ত্রী, আমার দুইটা বাচ্চা। মালিকরা ইচ্ছা কইরা করছে, সিসি ক্যামেরা সব আছে, গেট ভাঙ্গিয়া লইয়া গেছে গা গো। আমার স্বামী করে দেওয়াল লইয়া গেছে গা।
সামান্য গেট খুলতে দেরি হওয়ায় বাসার দারোয়ানকে প্রাইভেট কারে চাপা দিয়ে গেট ভেঙে বের হন ওই ভবনের একটি ফ্ল্যাটের মালিক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মফিজুল ইসলাম।
গেট খুলতে কি দেরি হইলো? আমরা একটা মানুষের মারিয়াল ভাই, আমি মালিকের বিচার চাই। আমার স্বামী গেল লাগি মারিয়াল মালিকের গেট আমরা কি একটা মানুষের ইচ্ছা করে গেল লাগি মারবাই? মালিকের ইচ্ছা করে গেট খুলতে দেরি হলে কি মারিয়ালবো?
কতটা অমানবিক হলে এমন হৃদয় বিদারক কাজ করা যায়। মাত্র এক মাস আগে এই বাড়িতে দারোয়ান হিসেবে চাকরি নিয়েছিলেন হতদরিদ্র ফজলুল হক। স্ত্রী ও ছোট দুটি সন্তান রয়েছে তার। খুব আশা ছিল বড় মেয়েকে ঢাকায় লেখাপড়া করাবেন, সেই স্বপ্ন পূরণ হলো না ফজলুল হকের। কে জানতো তার জীবনের সমাপ্তি এখানেই ঘটবে।
সাতটার সময় যখন দিছে তখন কথা বলছি, ফোন দিয়ে বলে আমার মেয়েরা ভালো আছে, আমার ছোট মেয়ের জ্বর আছে, মেয়েটা জ্বর জ্বর কি ভালো হয়েছে? আমি কিছু হ জ্বর ভালো হয়েছে, ওষুধ বলতেছে ট্রেন দিয়ে চলে আয়, ইন্টারসিটি ট্রেন দিয়ে আয়, তাড়াতাড়ি আইতে পারবে, বাসা আইতে পারবে, বাসা আইতে পারবে, দুইটার আগে বাসাতে আসবে আমার মেয়েরা লইয়া। পরে তার কোনো কথা নেই, আমি তো জানি না এই ঘটনা হয়েছে।
সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা যায় গেটের সাথে দাঁড়িয়েছিলেন দারোয়ান ফজলুল হক। এ সময় সাদা একটি প্রাইভেট কার গ্যারেজ থেকে বের হয়ে সজোরে দারোয়ান সহ প্রধান ফটকে ধাক্কা মেরে দ্রুত বের হয়ে যান। তবে এটি একটি দুর্ঘটনা নাকি কথা না শোনায় রাগে ক্ষোভে দারোয়ানকে শেষ করে দেয়া, সেটি তদন্ত করছে পুলিশ।
আমি বাসা বাড়ি কাজ করে দুটা বাচ্চা রাখিয়া আমার
বাসা বাড়ি কাজ করতো, জায়গা জমি নাই, কিছু নাই, ঢাকা শহর আইছে কাজ করে খাওয়ার লাগে। এখন এই যে এক এক দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে আইছে।
জি
হ্যাঁ,
না চার মাস ধরে থাকি না, চার মাস হয়েছে আইছি।
বাড়ি ঘর নাই, বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই।
একটু একটু দিলে পোলা পান্ডিরে খাওয়া। আমি নিজে আমার নাতিরে ফার্স্ট ইয়ার কিনে দিলে ওর মায়ের ফার্স্ট ইয়ার কিনে দিছি, ওর মায়ের আমি ওষুধ এনে দিছি, আমার দেশের থেকে বাঙালি ওষুধ এনে দিছি, বাদে লাস্টে হোমিওপ্যাথি চিকিৎসা পাঠাইছি। এই মানুষটা তো টিয়া তুললে হোমিওপ্যাথি চিকিৎসা করছে এই বাচ্চাটারে, বাচ্চাটা না বাঁচানোর পথে আছি। এই ফুলা এই বাচ্চাটারে বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। ফুলাটা বুঝিলা করে কত কষ্ট করছে, এই কষ্টের মধ্যে উঠার সাথে সাথে আমাদের মারা গেছে।
মা কেডা, মা কেডা? ছেলে, ছেলের মা এসে না।
নিহত ফজলুল হকের স্ত্রী ও এলাকাবাসীর দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত বিচার করা হোক।
আমি দুটা বাচ্চা লয়ে চলতে পারি না দেখে ডাকা হয়েছে। আমি মামলা করলে কিভাবে চালাই? আমি মামলা করতে চাই না, আমি এনে মীমাংসা করতে চাই। আমার এই দুইটার বাচ্চা বাচ্চা দায়িত্ব খেলা নিব সারা জীবন।